আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জি সম্মানিত ওস্তাদ, আমার একটি বিষয় প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ বিষয়। বিষয়টি হলো যে হানাফি মাযহাবের প্রখ্যাত একজন নামকরা ভাইরাল আলেম যে রেজাউল করিম আবরার নামে যে মুফতি আছে, সে কোন লেভেলের জ্ঞানী, নিজেকে বহু মহাপণ্ডিত হিসেবে দাবি করে, অথচ আজকে তার লেখা দেখে মানুষ বিভিন্ন রকমের মন্তব্য করতেছে। তার পোস্টে ছিল যে ওলি আল্লাহদের মাজার থাকবে কিন্তু মানুষ জিয়ারত করবে, অর্থাৎ ওলি আল্লাহদের মাজার থাকবে মানুষ জিয়ারত করবে, কবর জিয়ারত হৃদয়ে আখিরাতের কথা জাগ্রত করে। তো এই কথাটুকু ওস্তাদ কতটুকু যুক্তি সংযত, বিষয়টি একটু আপনার মাধ্যমে আমি ক্লিয়ার ভাবে জানতে চাই ইনশাআল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। পবিত্র কোরআন মাজিদে সূরা ফাতিরে মহান মহান আল্লাহ পাক বলেন যে সূরা ফাতিরে আঠাশ নম্বর আয়াতে লাস্টের অংশ বিশেষ, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা ইন্নাল্লাহা আজিজুন গফুর। আল্লাহ পাক বলতেছেন যে আল্লাহর বান্দাদের মধ্যে যারা জ্ঞানী তারাই তাকে ভয় করে, আল্লাহ পরাক্রমশালী ও ক্ষমাশীল। এই আয়াত থেকে যদি আমরা বুঝতে পারি যে সেটা হচ্ছে যে ইবনে কাসিম ইবনে কাসিম রাহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাবে বিখ্যাত তাফসিরে নিয়ে আসে যে আল্লাহর বান্দাদের মধ্যে যারা জ্ঞানী তারাই তাকে ভয় করে, কারণ তারা জানে ও বুঝে। প্রকৃতপক্ষে যে ব্যক্তি যত বেশি আল্লাহ সম্বন্ধে অবগত হবে তত সে মহান, শক্তিশালী এবং জ্ঞানী আল্লাহর প্রভাবে প্রভান্বিত হবে এবং তার অন্তরে আল্লাহর ভয় তাতে বেশি কাজ কাজ করবে। যে জানবে যে আল্লাহর সর্বশক্তিমান, যে জানবে যে আল্লাহর সর্বশক্তিমান, সে পদে পদে তাকে ভয় করতে থাকবে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহ সম্পর্কে আল্লাহ সম্বন্ধে প্রকৃত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন যে আল্লাহ সম্বন্ধে প্রকৃত জ্ঞান যার অন্তরে স্থান পাবে সে তার সাথে কেউকে বা কাউকে শরীক করবে না, তার কৃত হালালকে হালাল এবং হারামকে হারাম জানবে, তার বাণীর প্রতি বিশ্বাস স্থাপন করবে এবং তার কথা রক্ষা করার চেষ্টা করবে, তার সাথে সাক্ষাৎকে মানে আল্লাহর সাথে সাক্ষাৎকে সে সত্য বলে মেনে নিবে।
এই আয়াতের তাফসিরে সাঈদ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু বলেন, ভীতিও একটা শক্তি, ভীতিও একটি শক্তি। আল্লাহ তার বান্দার মধ্যে এই ভীতি পর্দা স্বরূপ। আল্লাহ তার বান্দার মধ্যে এই ভীতি একটা পর্দা স্বরূপ কি করে কাজ করে, দাঁড়িয়ে থাকে পর্দা স্বরূপ। আল্লাহর নাফরমানির মাঝখানে এটা বাধা হয়ে দাঁড়ায়। হযরত হাসান বসরি বিখ্যাত তাবি রাহিমাহুল্লাহ বলেন, আলেম তাকেই বলা হয়, আলেম তাকে বলা হয় যে আল্লাহকে না দেখে তাকে ভয় করে এবং তার সন্তুষ্টির কাজে আগ্রহ প্রকাশ করে এবং তার অসন্তুষ্টির কাজে ঘৃণা প্রকাশ করে এবং তা থেকে বিরত থাকে। আমরা আরো দেখতে পাই, তাহলে রেজাউল করিম আবরার সাহেব যে কথাগুলো দেখছেন এগুলা কোন মুসলমানের জন্য কাম্য না। উনি মার্কে স্থায়ীভাবে রাখার জন্য, না ভাঙার জন্য যে কৌশল অবলম্বন করেছে, মাজারে কেন আপনি মাজার কেন ব্যবহার করবেন? আপনি বলতে পারেন যে কবরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা আছে যে কবরকে ভাঙার ব্যাপারে নির্দেশনা আছে, এবং অনেকে এটাকে যুক্তি দেয় যে হিন্দুদের মন্দির রক্ষা করার জন্য মুসলমান ইমানি দায়িত্ব মনে করে, তাহলে কবরকে ভাঙার জন্য অর্থাৎ মাজারকে ভাঙার জন্য কি ইমানি দায়িত্ব নাই? কোথায়? এখানে মুসলমানের ব্যাপারটা আর কাফেরের মধ্যে সম্পূর্ণ ভিন্ন। কাফেরের ব্যাপারটা হচ্ছে যে কাফেররা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত অজ্ঞ এবং মূর্খ এবং জাহেল এবং কাফের, ইমান ছাড়া। তারা যদি এক দেশে বসবাস করে তাহলে তারা চুক্তিবদ্ধভাবে কর দিয়ে খাজানা দিয়ে বসবাস করবে এবং করে সরকারের সাথে। তাহলে কাফেরদের ব্যাপারে আল্লাহ পাকের দলিল আছে না ভাঙ্গার, কারণ আল্লাহ পাক বলছেন যে তোমরা যদি কাফেরদের কাফেররা যাদেরকে রব বানায়, কাফেরদের প্রতিমাকে এবং তাদের আবার তাদের যারা পূজা করে তাদেরকে যদি তোমরা গালি দাও তাহলে তারা অজ্ঞতাবশত তোমার রবকে গালি দিবে। তাহলে কাফেরদের ব্যাপারে আল্লাহ পাক এই আয়াত দিতে সূরা তওবাতে আয়াত আসছে। তাহলে কাফেরদের ব্যাপারে আমাদেরকে সতর্ক থাকতে হবে। আলেম ওলামারা যেভাবে পরামর্শ দেয় ওই পরামর্শের ভিত্তিতে তাদের মন্দির, তাদের জিনিসগুলোকে আমরা ভাঙ্গার কোনো হুকুম আমাদেরকে দেয় নাই। ওটা যখন দেবে, ইসলামী খেলাফত যখন থাকবে তখন ইসলামী সরকার কাফেরদের সমস্ত কিছু এখান থেকে উৎখাত করে দিতে পারে। আর যদি তাদেরকে রাখে তখন তারা জেজিয়ার মাধ্যমে এদেশে থাকবে, আর তাদের উপর ভাঙ্গার আমাদের কোনো অনুমতি নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় আর অনুমতি দেওয়া হয় নাই। হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীরা যখন মক্কা বিজয় করছে তখন কাফেরদের যে মূর্তিগুলো ছিল ওগুলো সব ভাঙছে, কারণ ওই সময় তাদের আর ক্ষমতা ছিল না। এখন বাংলাদেশের প্রেক্ষাপটে যদি কাফেরদের মন্দির গির্জা যদি ভাঙ্গা হয় তাহলে ইন্ডিয়াতে যে মুসলমান আছে ভাই বিশ কোটি পঁচিশ কোটির মতো, তাহলে তাদের উপর একটা নির্যাতন শুরু হবে। কারণ কাফেরদের সংখ্যা উপমহাদেশের মধ্যে সবচেয়ে বেশি, কারণ একশো বিশ থেকে একশো পঁচিশ কোটি শুধু হিন্দুই আছে, কাফেরই আছে। এই জন্য এই জিনিসগুলা আমাদের এই সমস্ত মুক্তিরা জ্ঞান না রাখিয়ে কথা বলে।
এখন কথা হইলো, মুসলমান যে দাবি করবে সে কখনো শিরিক করতে পারবে না। যে শিরিক করবে তাকে ঘৃণা করতে হবে, কারণ আল্লাহ আল্লাহ আল্লাহকে চিনার জন্য যে জ্ঞানী হবে সে কখনো এমন কথা বলতে পারে না। এখন আলেমদের তিনটা শ্রেণী আছে, জ্ঞানীদের তিনটা শ্রেণী ভাগ করছে যে ইমাম সুফিয়ান সাওরি রাহিমাহুল্লাহ, আবু হাইয়ান আর তাইমি থেকে এবং এক ব্যক্তি থেকে তারা বর্ণনা করছে। সুফিয়ান সাওরি রাহিমাহুল্লাহ পৃথিবীর বিখ্যাত মুহাদ্দিস উনি। তো উনি কি বলেছেন যে উনি আবু হাইয়ান আর তাইমি থেকে বর্ণনা করছে যে জ্ঞানী হলো তিন প্রকারের, জ্ঞানী হলো তিন প্রকারের। এক, যে ব্যক্তি আল্লাহ সম্পর্কে ও তার হুকুম সম্পর্কে জ্ঞাত আছে। একটা যে প্রথম শ্রেণী জ্ঞানী হলো কি, যে ব্যক্তি আল্লাহ সম্পর্কে এবং তার হুকুম সম্পর্কে জ্ঞাত আছে। দুই নাম্বার, যে ব্যক্তি আল্লাহ সম্পর্কে জ্ঞাত আছে কিন্তু তার হুকুম সম্পর্কে কিছুই জানে না। তিন নাম্বার, যে ব্যক্তি আল্লাহর হুকুম সম্পর্কে জ্ঞাত আছে কিন্তু সে আল্লাহ সম্পর্কে জানে না, আল্লাহর হুকুম সম্পর্কে জানে আল্লাহ সম্পর্কে জানে না। তাহলে এই তিন ধরনের জ্ঞানী। এখন আপনারা সব কোন ধরনের জ্ঞানী এটা আপনারা বুঝে নিবেন। কারণ আমরা সালাফে সালেহিনদের আহলে হাদিসদের আলেমদেরকে প্রথম শ্রেণী জ্ঞানী মনে করি, যারা আল্লাহ সম্পর্কে জানে ও আল্লাহর বিধি বিধান ফরজ বিধান সম্পর্কে জানে। তাহলে এই ক্ষেত্রে আমরা দেখি ইবনে কাসির রাহিমাহুল্লাহ, সুফিয়ান আস-সাওরি রাহিমাহুল্লাহ থেকে এই কাউলটা নিয়ে এসেছে যে তিন ধরনের জ্ঞানী ক্ষেত্রে। এবার আমরা দেখি যে যে ব্যক্তি আল্লাহ সম্পর্কে জানে এবং তার হুকুম সম্পর্কে জ্ঞাত আছে, অর্থাৎ সে আল্লাহকে ভয় করে, সে তার হুকুমের সীমা সম্পর্কে, আল্লাহর হুকুমের সীমা সম্পর্কে জানে এবং তার জন্য কি কি ফরজ করা হয়েছে, কি ওয়াজিব করা হয়েছে সে জানে। তাহলে এই লেভেলে আলেম হলো নাম্বার ওয়ান স্তরে। দুই নাম্বার, যে ব্যক্তি আল্লাহ সম্পর্কে জানে কিন্তু তার আদেশ সমূহ সম্পর্কে অবগত নয়, সে আল্লাহকে ভয় করে কিন্তু আল্লাহর আইন, আল্লাহর ফরজ বিধান সমূহ, আমল সমূহ সম্পর্কে সম্পূর্ণ অজ্ঞ। এখন তাহলে কি আবরার কি আল্লাহ সম্পর্কে জানে? যদি জানে বলে তাহলে আল্লাহর বিধি বিধান সম্পর্কে অজ্ঞ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ কবর ভাঙ্গাটা ফরজ হয়ে গেছে, যেখানে আল্লাহর সাথে শিরিক হচ্ছে। কারণ শিরিককারীকে, শিরিককারীদেরকে শিরিক থেকে বাধা দেওয়া হলো ফরজ। তিন নম্বরে আছে যে, দুই নম্বরে যে আলেমগুলো বলা হয়েছে, যে তিন নম্বরে যেটা বলছে যে ব্যক্তি আল্লাহর আদেশ সম্পর্কে অবহিত, মানে আল্লাহর আদেশ সম্পর্কে তার জানা আছে কিন্তু আল্লাহকে চিনে না বা জানে না, এবং তার ফরজ সমূহ পালন করতে হবে তা জানলেও কিন্তু ভিতরে তার প্রতি, তার ভিতরে তার আল্লাহর প্রতি কোনো ভীতি নেই এবং সে আল্লাহকে ভয় করে না। এবং কোন লেভেলের জ্ঞানী, যে কোন লেভেলের জ্ঞানী হলে এমন কথা বলতে পারে সেটা আপনারা ডিসাইড করবেন। আমি এতটুকু বলবো। আমি বলবো এই ধরনের আলেমদের থেকে যদি আপনারা জ্ঞান নেন তাহলে নিশ্চিত পথভ্রষ্ট হইতে হবে, কারণ এরা আহলুর রায়ের আলেম, এরা দুনিয়াবি স্বার্থের জন্য অনেক কিছু বলতে পারে। তাহলে আজকে কাওমি মাদ্রাসার বিভিন্ন আলেমেরা যখন এই মাজার ভাঙ্গার সপক্ষে নিজেরা দাঁড়িয়ে থেকে মাজার ভাঙতেছে, কবরগুলোকে উঁচু কবরগুলোকে নিচু করতেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুমে, আর সেগুলোকে আবার সে প্রমোট করার জন্য এই কথা বলতে পারে, এটা খুবই দুঃখজনক।
আমরা ধিক্কার জানাই এই ধরনের জাহেল মার্কা আলেমদেরকে, যারা শরীয়তের জ্ঞান সম্পর্কে অজ্ঞ হয়ে মানুষকে অজ্ঞতার দিকে নিয়ে যায়। আল্লাহ পাক আমাদেরকে এই ধরনের আলেমের সুখ থেকে হেফাজত করুন, আমিন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিয়া ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালান মুতাকাব্বালা। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিল আবরার। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিল আবরার, আমিন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।